এক সময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট ছিল যুক্তরাষ্ট্রের, কিন্তু বিশ বছর পর প্রথমবার তারা ছিটকে পড়েছে শীর্ষ দশ থেকে। অন্যদিকে এশিয়ার দেশগুলো দখল করছে প্রথম সারি, আর বাংলাদেশ এখনো রয়ে গেছে নিচের প্রান্তে। এই পরিবর্তন কি শুধু ভিসার গল্প, নাকি বদলে যাচ্ছে বৈশ্বিক শক্তির মানচিত্র? এই সূচক তৈরি করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান Henley and Partners. তারা আন্তর্জাতিক বিমান সংস্থা বা আইএটি এর তথ্য ব্যবহার করে হিসাব করে কোন দেশের নাগরিক কতটি দেশে ভিসা ছাড়াই বা অন অ্যারাইভেল ভিসা নিয়ে যেতে পারে। এই সূচকের শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, জাপান এবং দক্ষিণ কোরিয়া। সিঙ্গাপুরের নাগরিকরা এখন একশো তিরানব্বইটি দেশে ভিসামুক্তভাবে যেতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের অবস্থান এখন বারোতম, মালয়েশিয়ার সঙ্গে সমান। এই পতনের কারণ ব্রাজিল, মিয়ানমার, পাপুয়া নিউগিনি ও চীনের নতুন ভিসা নীতির ফলে মার্কিন নাগরিকদের ভিসামুক্ত সুবিধা কমছে। ফলে তারা এখন মাত্র একশো আশিটি দেশে ভিসা ছাড়াই যেতে পারে। এবার তাহলে নজর দেওয়া যাক আমাদের বাংলাদেশের দিকে। প্রথম আলো এবং the daily স্টারের প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশের পাসপোর্ট এখন একশোতম স্থানে বিশ্বের একশো ছয়টি দেশের মধ্যে। আমাদের নাগরিকরা যেতে পারেন মাত্র আটত্রিশটি দেশে ভিসা ছাড়াই। তবে বাস্তবতা কাগজের সংখ্যার চেয়েও কঠিন। অনেক ভ্রমণকারী অভিযোগ করেন ভিসামুক্ত দেশগুলোর মধ্যেও প্রবেশাধিকার বেশ কঠিন। অনেক দেশে যাচাই বাছাই, অনুমতি ও সময় সাপেক্ষ প্রক্রিয়া থাকে। অর্থাৎ কাগজের সুবিধা থাকলেও বাস্তবে নাগরিকদের জন্য ভ্রমণ এখনও সীমিত। বিশেষজ্ঞরা বলছেন পাসপোর্ট শক্তি নির্ভর করে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক স্থিতি, নিরাপত্তা ও অভিবাসন ইমেজ, পারস্পরিক ভিসা সুবিধা। হেনলি অ্যান্ড পার্টনার্সের চেয়ারম্যান ক্রিশ্চিয়ান কালিন বলেছেন, পাসপোর্ট শক্তি মানে শুধু ভ্রমণ নয়, এটি দেশের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও নাগরিক স্বাধীনতার প্রতিফলন। অন্যদিকে the guardian বিশ্লেষণ করেছে এশিয়ার দেশগুলো এখন বৈশ্বিক চলাচলের শক্তি দখল করছে, পশ্চিমা দেশগুলো ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। বাংলাদেশ কবে পারবে পাসপোর্টের মান বাড়াতে? কবে নাগরিকরা সহজে সম্মানের সঙ্গে বিশ্বের দরজায় প্রবেশ করতে পারবে? আপনার মতে বাংলাদেশের পাসপোর্ট শক্তিশালী করার সবচেয়ে জরুরি পদক্ষেপ কি? অর্থনৈতিক উন্নতি, কূটনীতি নাকি বৈশ্বিক ভাবমূর্তি? কমেন্টে আপনার মতামত জানান। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।